আসসালামু আলাইকুম। এখন আমরা আছি শেখ সাহারা খাতুন চক্ষু হাসপাতাল, গোপালগঞ্জ। চক্ষু হাসপাতালের পুরো শহরের চারতলা থেকে আপনাদের কিছু গোপালগঞ্জের ভিউ দেখাচ্ছি। সুন্দর একটি পরিবেশ। চারতলা ভবনের বারান্দা থেকে গোপালগঞ্জের এসেনশিয়াল র্যাক্সের কিছু বিল্ডিংয়ের ভিউ এখান থেকে দেখা যায়। এখন দেখতে পাচ্ছেন ঘোনাপাড়া ফুট ফ্লাইওভার, গোপালগঞ্জ। আপনারা জানেন জননেত্রী শেখ হাসিনা ও গোপালগঞ্জের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব শেখ ফজলুল করিম সেলিম চাচার অবদানে গোপালগঞ্জ কতটা উন্নত হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকের এই চক্ষু হাসপাতাল এসেনশিয়াল ড্রাগস ও টুঙ্গিপাড়া থেকে গোপালগঞ্জ পর্যন্ত ফোর লেন রোড। এখানে চক্ষু হাসপাতালের ফ্যান রিপেয়ারিংয়ের কাজ চলছে, তারই মাঝখান দিয়ে আপনাদের কিছু বাইরের অংশ দেখাচ্ছি। এই ফ্যান রিপেয়ারিংয়ের কাজে নিযুক্ত আছেন আমার এক ছোট ভাই নিঝুম ও ফজলে রাব্বি। তারা কঠোর পরিশ্রম করছেন রোগীদের সেবায় সেবা দিতে। অবশ্যই আপনারা তাদের জন্য দোয়া করবেন ও আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝখানে নিয়ে আসতে পারি। ডান সাইডের একটা অংশ চক্ষু হাসপাতালের। আপনারা অবশ্যই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝখানে নিয়ে আসতে পারি। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।